হ্যালো ফ্রেন্ডস, আমি রাকিব। আজকে আমরা কথা বলবো BTCL MVNO SIM নিয়ে। এটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, এর সুবিধা বা অসুবিধা, সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। BTCL MVNO SIM কি, ঠিক আছে, এটা জানার জন্য ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। আমি রাকিব আছি আপনাদের সাথে, এ টু জেড গাইড বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলবো এই সিমটা আসলে কিভাবে কাজ করে। MVNO এর ফুল ফর্ম হলো মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর, বাংলায় হচ্ছে একটা ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর। এর মানে হচ্ছে এরা নিজেরা কোনো নেটওয়ার্ক টাওয়ার বানায় না, বরং অন্য বড় মোবাইল নেটওয়ার্কগুলোকে ভাড়া নিয়ে নিজেদের নামে চালিয়ে নিজেদেরকে ব্র্যান্ড দাবি করে। এখন আসি BTCL কেন MVNO SIM দিল। BTCL কিন্তু হচ্ছে আমাদের সরকারি টেলিকম কোম্পানি। আগে মূলত ল্যান্ড ফোন আর ব্রডব্যান্ডের কাজ করত, কিন্তু এখন সময় বদলেছে, এর জন্য মোবাইল নেটওয়ার্কে MVNO সিস্টেম চালু হয়েছে। এতে করে BTCL কে আলাদা টাওয়ার বসাতে হবে না এবং ইউজাররাও নতুন একটা অফার পাবে। এখন আমরা আসি এই BTCL সিমটা কিভাবে কাজ করে। ধরেন আপনি একটা BTCL SIM কিনলেন, এখন আপনার সিমে নেটওয়ার্ক আসবে অন্য একটা অপারেটর থেকে, যেমন সেটা হতে পারে রবি বা গ্রামীণ ফোন, কিন্তু নাম দেখাবে BTCL, আর কল ডাটা প্যাকেজ সবকিছু দেবে BTCL. এখন আসি এই BTCL সিমটা কোথায় পাওয়া যাবে। এই BTCL সিমটা খুব কম জায়গায় পাওয়া যাচ্ছে। সেটা হতে পারে বিভিন্ন সরকারি অফিস বা BTCL কাস্টমার কেয়ার বা কিছু সরকারি অনুমোদিত জায়গায় এই সিমটা পাওয়া যাচ্ছে। ভবিষ্যতে সাধারণ বাজারেও কিন্তু এই সিমটা পাওয়া যাবে। এখন যদি আমরা এই সিমের কিছু সুবিধা দেখি, তাহলে আমরা দেখতে পারবো এটা একটা সরকারি কোম্পানি, তাই এটা ভরসাযোগ্য। আর এটা হচ্ছে নতুন, এজন্য এর প্যাকেজগুলো সস্তা হতে পারে। কর্পোরেট ইউজার বা সরকারি সংস্থার জন্য কিন্তু ভালো। আর হচ্ছে বাংলাদেশের টেলিকম মার্কেটে কিন্তু নতুন একটা প্রতিযোগিতার সৃষ্টি হবে। আর এই সিমের যদি আমরা অসুবিধাগুলো দেখি, নিজেদের কোনো টাওয়ার না থাকার কারণে অন্য কোম্পানির টাওয়ারগুলোর উপর কিন্তু এটা নির্ভর করে চলে। নেটওয়ার্কের কোয়ালিটি আলাদা হবে না, অন্য কোম্পানিগুলোর মতোই কিন্তু চলবে। এখনো সাপোর্ট সিস্টেম তেমন শক্তপোক্ত হয় নাই, আর সাধারণ ইউজারদের মধ্যে প্রচলিত হতে কিন্তু একটু সময় লাগবে। বিদেশে অনেক দেশে কিন্তু এই MVNO সিস্টেম চালু রয়েছে, কারণ এর দাম অনেক কম। বাংলাদেশে যদি সঠিকভাবে ম্যানেজ করা যায়, তাহলে এই BTCL সিমটা আমাদের জন্য অনেক দারুণ একটা ভরসার উপযোগ্য হবে, সবার জন্য সস্তা আর বিকল্প হয়ে উঠতে পারে। তাহলে বন্ধুরা, এই ছিল BTCL MVNO সিমের ডিটেলস, আমি যেগুলো আপনাদেরকে বললাম, এর সুবিধা অসুবিধা, কোথায় পাওয়া যাবে, কিভাবে কাজ করে, এই সিমের এ টু জেড তথ্য। তো আপনারা যদি কেউ এই সিম কিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা কিনতে চান তাহলে কিন্তু তারাও অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সিমটা আপনার কেমন লাগে সেটা জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটি কেমন হয়েছে বা আপনারা আমার থেকে কি বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।